শুভ সকাল বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এদিকে সকালে ঘুম থেকে উঠে আজকে শুরু করে দিচ্ছি টিফিন বানানো। তো আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনটা, আর সময় হচ্ছে এখন 8টা 10টা হবে এরকম। এদিকে আমি আটা দিয়ে রুটি বানিয়েছি, গোলা রুটি। আর বানাবো চা, ছেলে মেয়েকে দিয়ে দেবো দুধ দিয়ে রুটি দিয়ে, আমরা খেয়ে নেবো চা। তো আজকে চাটা একটু অন্যরকম বানিয়েছি। প্রথমে লিকারটা ভালো করে কড়া করে জাল দিয়ে দিয়েছি, আর দুধটা এমনি গ্লাসে দিয়ে দিয়েছি। আজকে আর দুধটা চার সঙ্গে মেশাইনি, বলতে জাল দিইনি দুধটাকে, চার সঙ্গে দিয়ে এমনিতেই বানিয়েছি। এখন দিন একরকম বানাই। তো চলো, এদিকে ওরা মুখ টুক দিয়ে বসে আছে টিফিন খাওয়ার জন্য, আর এদিকে এনে দিলাম এখন। তো খেলাম, রুটিটা ভালো হয়েছে। আর আমার বড়মশাই তো রুটি ভালো বানায়, শুধু ওর এক কাপ চা লাগে, চাটা খাবে, আর মন চাইলে একটু রুটি খাবে। আর রুটি দিয়েও টিফিন দিয়ে খেতে চায়, বলতে তরকারি ডাল টাল দিয়ে। আর দেখতে পাচ্ছ কী করেছে, এই করে ক্যামেরা অন থাকলে এসব করে। আর এদিকে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি এদিকে মাছ এনেছে, মাছটাও কেটে নিলাম। এনেছে ইলিশ মাছ, তো কেটে টেটে বাসন টাসন ধুয়ে সকালে রান্না খাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে উঠান বাইরে ঝাড়ু দিয়ে দিয়েছি। এদিকে বৃষ্টি আসে, কতটুকু পর পর ফিনে ফিনে আসে, আবার একটু রোদ উঠে, এমনই। তো স্নান টান করি না আজকে, একবারে রান্না টান্না সেরে, দুপুর রান্না বলতে দোকানে রান্না দেরি হয়ে যাচ্ছে এদিকে। তারপর ভাবলাম যে না, আগে দুপুর রান্নাটা সেরে নে, তারপর একবার স্নান করবো। তারপর বসিয়ে দিলাম মাছ। এদিকে মাছটা টানিয়ে দুই পিস মাছ ভাজি করেছি ওদের জন্য, বাপ ছেলের জন্য। আর এদিকে শস্য আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, ইলিশ শস্য করবো। তো এদিকে পেঁয়াজটা একটু পেঁয়াজ দিয়ে সম্বাস দিয়েছি, কালো জিরে থাকলে কালো জিরে দিতাম সম্বাসটা, তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো চলো, এদিকে আমার রান্নাও কমপ্লিট। ওদেরকে ডাকছে ওর বাবা, দুজন সকালে খেয়ে ঘুম দিয়েছে। তো এত নয়, বেজে গেছে 3টে, 3:30, এই জন্য ওদেরকে ডাকছে, কারণ রাতের ঘুমে তো ওদের দেরি হয়, ওই জন্য ডেকে তুলছে যে উঠে যাও, উঠে যাও করে। তো চলো, মাছ ভাজি, তিত করলা ভাজি করেছি অল্প করে, আর আছে মাছ তরকারি, আর হচ্ছে ডাল। তো চলো, দুপুরের খাবার রেডি আমাদের, এবার খেয়ে নেব। মেয়ে তো উঠতে চাইছে না ঘুম থেকে, ওরা ঘুমাইলে আর উঠতে চায় না, ঘুমাইলে ঘুমাই থাকে। তো চলো, ওইদিকে আমার দোকানে রান্না রেডি, জিনিস টিনিস সব রেডি, ওই চপের গুঁড়াটা লাগাবো।
চপের গুঁড়াটা লাগানো বাকি রয়েছে, তো গুঁড়াটা লাগিয়ে নেবো। তো এদিকে খাওয়া দাওয়া করে চলে গেলাম। এই যে কয়েকটা ধনিয়া পাতার গুঁড়িয়া ছিল, তো ওইটি লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়ে তারপর স্নান করে একবারে সন্ধ্যার সময় ঘট বসিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, ঘট বসিয়েছি। তো পরে মিষ্টি এনেছে, আর মিষ্টি কথা বলে দিয়েছেন, তো ও সকালে এনেছে, আমি তো সকালে টাইম পাইনি, এই যে রান্না ঢুকেছি আর পাইনি। সব দিন তার এরকম একরকম হয় না, আর সারাদিন তো এমনি মন খারাপ, মানে আমার যতক্ষণ পূজা দেওয়া হয় না তো মন খারাপ থাকে, তো এমনি এমনি গেল সারাদিন। তো দিলাম ফাইনালি পূজাটা দিয়ে তারপর একটু গান টান, দু একটা গান গেয়েছিলাম। একা হাতে সংসার, এদিকে এদিকে করলে এদিকে হয় না, বৃহস্পতিবার তো জানোই একটু লেট হয় পূজা দিতে। এদিকে ছেলে মেয়েকে স্কুলে পাঠানো, রান্না করা, সব টাইম টেবিল হতে হবে। তো মা লক্ষ্মী যেন মাফ করে দেয়, আজকে পূজাটা দিয়েছি, দিয়ে দিতে। তো চলো, ভালো করে সারা গলা দিয়ে দিলাম, ধূপ ধুনা দেখিয়ে নিয়েছি। আর তো মেয়েকে নিয়ে বসে গেলাম ঠাকুরের সামনে দু একটা গান করার জন্য। তো গান টান গেয়ে তারপরে প্রসাদ দিলাম ওদেরকে, ওরা প্রসাদ নিজে নিজে নিয়ে গিয়েছে। তো এখন আমি খেয়ে নেবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye and good night.
মিষ্টি এনেছিল
আর একসঙ্গে দুইটা ভিডিও দিচ্ছি, পরে পাবে, দেখবে।
প্রসাদ বেছে বেছে
আগামীকাল সকাল থেকে শুরু করে দিয়েছি। চলো। তো দেখো, এটা হলো পরের দিন সকালে, শুক্রবার, শুক্রবারের ভিডিওটা এটা। বৃহস্পতিবার সন্ধ্যার পরে আর ভিডিও করিনি, তো শুক্রবার থেকে আবার স্টার্ট করে দিই সকাল থেকে। সকালে বাসি কাজ টাজ, এমনি বাসন ধুয়েছি আর দিয়ে বেডশিটটা একবারে তুলে নিচ্ছি, তুলে তারপর বিছানাটা উঠাচ্ছি। তো এদিকে সোফার কাভারটাও তুলে নিলাম, সোফার বেড কাভারটা তুলে নিলাম, তো ওটাকে ধোবো। তো আজকে এই বিছানাটা তুলে নেবো, নিয়ে সব ভিজাবো। তো এদিকে দেখো শোকেসের আবর্জনা অনেকগুলো জমে গেছে, সপ্তাহখানেক ধরে পরিষ্কার করা হয় না, একসঙ্গে গুছিয়ে নিলাম, একটু মোছামুছি করে নিলাম।
দেখতে পাচ্ছ ময়লা, ছেলে মেয়ে যেন টিফিন টিফিন খায় সন্ধ্যার সময়, এই যে রাত্রে এই ময়লাগুলো দেখতে পাচ্ছ কতগুলো ময়লা। মানে পোলাপান ঘরে থাকলে তুমি যতই রোজ রোজ ঝাড়ু দাও, রোজই ময়লা হবে। এদিকে ওদেরকে উঠে দিয়েছি, ব্রাশ দিয়ে দিয়েছি ব্রাশ করার জন্য, কিন্তু কী হবে, ওদের পিছনে চিল্লাতে হয়, ব্রাশ কর, ব্রাশ কর, ব্রাশ কর। না চিল্লালে কাজ হয় না। এদিকে আরেকজন ঘুমাচ্ছে, তো ওনাকেও ডেকে উঠালাম, তারপর গেল বাপ পুতে সবাই মিলে ব্রাশ করতো। ব্রাশ ট্রাশ করে ওরা এসে পড়েছে। এদিকে আমি চাটা সেঁকে নিচ্ছি। আজকে চার সঙ্গে আছে মুড়ি। কালকে দেখলে খেয়েছিলাম রুটি দিয়ে চা দিয়ে, আজকে খাচ্ছি মুড়ি। রোজ রোজ কী খাবো, ঘুম থেকে উঠেই জ্বালা, যে চার সঙ্গে কী খাবো কী না, কী টিফিন দেবো ওদেরকে, এই টেনশন চলো ঘুম থেকে উঠে। আর এত গরম, মানে কী টিফিন বানাবো, মানে সাহস আর কুলায় না। শর্টকাট ওদেরকে দিয়ে দিই ম্যাগি, আমরা নিয়ে নিই চা। অনেক সময় দুধ থাকলে দুধ দিয়ে দিই, এরকম আর কি চলছে। তো ওরা তো চাটা খেয়ে চলে গেলো স্কুলে, ছেলে মেয়েকে স্কুলে দিতে চলে গেছে ওর বাবা। এখন বাজে 8:30।
এই যে 8:30-র উপরে।
আমি চাটা খেয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে রান্না বসিয়ে দিলাম ডাল আর ভাত। তো ডালের সঙ্গে দিয়ে দিয়েছি দুই তিনটা আলু সিদ্ধ, আলুর দম বানাবো বলে। ঠিক আছে, আজকে শুক্রবার নিরামিষ খাবো, তো আজকে সব কিছু। তো এদিকে রান্নাটা বসিয়ে চলে আসলাম আবার বিছানাটা তুলতে। এই ঘরের বিছানা চাদরটাও দেবো ভালো করে ঝেড়ে। আবার একটা নতুন একটা বিছানা চাদর পাল্টে দিয়েছি। এই ঘরের শোকেস টোকেস একটু মুছে নিচ্ছি, নিয়ে তারপর কাপড়টিকে ভিজাবো। চলো এদিকে ফিল্টারও ফিল্টারের জল শেষ হয়ে গেছিলো, দিয়ে দিচ্ছি, ভরে এনে রেখে দিলাম, বোতলে জলটি ভরে নিচ্ছি। ও তো আবার এসে ভাত খাবে বাজার থেকে এসে। তো এদিকে আমার রান্নাটা হচ্ছে, রান্না করতে করতে কাজ করছে।
ডালটা হয়ে গেছে, এবার গুটিয়ে নিয়ে ডালটাকে
দিয়ে রান্না বসিয়ে আলু সিদ্ধটা নামিয়ে নিয়েছি। আলুর দম বানাবো বলে এই যে পাঁচ ফোড়ন দিয়ে সম্বার দিয়ে আলুটা দিয়ে দিলাম, হলুদ আর লবণ দিয়ে একদম ডাস্ট করে নেবো, মানে আলুটাকে ভেজে নেবো ভালো করে। এদিকে রান্না টান্না করে আবার মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছে। এসে দেখি ও এসে পড়েছে, আবার নিয়ে এসেছে একটা কাঁঠাল, কাঁঠালটা পূজা দেবো। এদিকে দেখো ভাত দিয়েছি, লেবু আনিনি, তো গাছ থেকে একটা লেবু পেড়ে নিচ্ছি। তিনটা লেবু ধরেছিল, আগে একটা খেয়ে নিয়েছিলাম, আর এখন আবার আরেকটা নিচ্ছি, আর একটা আছে ছোটো, এটা বেশি ছোটো। তো চলো ভাতটা দিয়ে দিই। আলুর দম, তিতকলা ভাজি, ডাল, সকালের খাবার খেয়ে নে। আর এদিকে আমি পরে খাবো। আর এদিকে দেখো কী হচ্ছে, ইঁদুরে বোধহয় বাচ্চা দিয়েছে। তো আমার দোকান ঘর থেকে, দোকান ঘরের জানালা থেকে আর দরজা থেকে পড়েছে, তো এটা একটু ভিডিও করলাম। মেয়েকে দেখাচ্ছি, লাগাই দেবো, লাগাই দেবো বলে। তারপরে এদিকে ঘরটর ভালো করে মুছে নিয়েছি। দেখো এদিকে মেয়ে ঝুলন চলছে, কি করে কি না। দাদা বাড়িতে না থাকলে এই ঝুলন চললেই সময় কাটা। দাদা থাকলে দাদার সঙ্গে থাকে, দাদা তো স্কুলে। এখন আমি কাপড় ধুচ্ছি, ও বলছে স্নান করবে, তো বাথরুমে ঢুকে গেছে স্নান করার জন্য। মাথায় শ্যাম্পু দিচ্ছে একবার, সাবান দিচ্ছে একবার, এই চলছে। তো এতগুলো কেন কাপড় ধুচ্ছি জানো? কারণ আগামীকাল শনিবার, শনিবারে লাগবে আমাবুসি, তো ওই জন্য আগে কয়েকটা কাপড় ধুয়ে নিচ্ছি। ঘরেরও টুকটাক ছেলে মেয়ের কাপড় চোপড় আছে, স্কুলে যেন যায় টায়, তো ওই ভালো করে সব কিছু অলরেডি বের করেছি, বের করে ধুয়ে দিয়েছি। দেখো রৌদ্রটা উঠেছে বলে না তাড়াতাড়ি করে কাপড়টি মেলে দিই, কী রৌদ্র উঠেছে। পরে আবার দেখি ঘন্টা 2 ঘন্টা পরে আবার বৃষ্টি এসে পড়েছে। শুধু এই বেড কাভারটি শুকিয়েছে, এই ছোটো ছোটো জামা কাপড় শুকায়নি।
দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে, কেউ বলবে বৃষ্টি আসবে বলে? হুড় দুপুরবেলা বৃষ্টি এসেছে। এদিকে কাপড়টি ধুয়ে দিয়ে আমার নখটাও কেটে নিচ্ছি। তারপর লেট্রিন বাথরুমটা পরিষ্কার করে মাথা ঘষিয়ে ভালো করে স্নান টান করে এসে পড়লাম পূজা দিতে। তো আমার পূজা দেওয়া কমপ্লিট। এদিকে চলে গেলাম রান্নাঘরে, বাজার নিয়ে এসেছি পনির, পনির বানিয়েছি।
इसका मतलब है कि अगर नॉर्थ कोरिया पर हमला होता है तो रूसी सेना मदद देगी।
ডাল ভাজি আর পনির তরকারি, আর সঙ্গে আছে পাঁপড়। ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওরা খেয়ে দেয়ে স্নান টান করে খেয়ে দেয়ে ঘুমাচ্ছে। এদিকে আমি আর ও খেয়ে নিচ্ছে। খাওয়া শেষ, পরে আমি বসেছি, এই জন্য আমি পরে উঠেছি। তো ওদিকে দেখো পনির তরকারি দিয়ে খেয়ে তারপরে কাঁঠাল দিয়ে খেতে ইচ্ছে হলো। পূজা যখন দিয়েছিলাম কাঁঠাল দিয়ে, তখন কাঁঠালটা ভালো লেগেছিলো, ছোটো ছোটো কুশ মিষ্টি। বাবু জানে একটু ভাত যখন আছে কাঁঠাল দিয়ে খাবো। তো ওকে বললাম কাঁঠাল দিতে, কী করেছে কাঁঠালের চামড়া সহ গেঁথা সহ আমাকে কেটে এনে দিয়েছে, কারণ হাত ভরবে বলে। তারপর আমি এখান থেকে নিয়ে নিয়ে খেয়েছি। তো লবণ নেই, লবণ ছাড়া খাওয়া যাবে না, তো একটু লবণ এনে ভালো করে মেখে বাস খেয়ে নিলাম। ভালো হয়েছে খাবারটা। বাস পরিষ্কার। ভাত টাত খেয়ে একটা ঘুম দিয়েছি। আজকে সিঁদুর দিয়ে ফোঁটা দিয়েছি, আমি সিঁদুরের ফোঁটা রাখতে পারি না। দেখো লেপটে যা। চলো, কারেন্ট নেই, অন্ধকার।
এখন একটু রাস্তায় যাবো, রাস্তার দিকে একটু ঘুরে আসবো। বৃষ্টি হয়েছিল, দেখো কাপড় চোপড় শুকায়নি, বেড কাভারটি শুধু শুকিয়ে আছে, এটি ঘরে রেখেছি। আর জামা কাপড়, ছোটো ছোটো জামা কাপড় শুকায়নি, বাইরে রয়েছে।
चाहूंगा मैं तुझे हरदम, तू मेरी जिंदगी है। मांगो तुम, मांगो रब से तेरी खुशियाँ ये मेरी।
কালকের জন্য লতা দিয়ে কেটে নিচ্ছি। ভাবছিলাম যে নিয়ে আমি সবজি বানাবো, এখন আর ভালো লাগছে না, আছে যা আছে তা দিয়ে চলে দেবো, চালিয়ে দেবো, ঠিক আছে। সবজিটা বানাবো না, একটা ভাজি বানিয়ে নেবো। আর লতাটা কেটে নিচ্ছি কালকের জন্য। চলো লতাটা কেটে তারপরে ভাত খাওয়াবো ওদেরকে।
अब बादलों के पास मुझे तुम खुद लेकर जाओ।
এদিকে ওর বাবা এসে পড়েছে, মোবাইল দেখছে, ওরা বসে বসে দেখছে। দেখো দুইজনে দুই মুখে আঙ্গুল। বাইরে হয়ে গেছে বৃষ্টি, এখন বৃষ্টি হয়েছে, আবার আসবে।
এদিকে আমার ভাজিটা হয়ে গেছে, ভাতটাও বেড়ে নেবো। দেখো ভাতটাও বেড়ে নিয়েছি, ভাজি ডাল আর দুপুরে আছে পনির তরকারি, আর আছে কয়েকটা আবার পাঁপড় ভেজে নিয়েছি। তো চলো রাতের খাবার রেডি। ছেলে বসেছে, মেয়ে বসেছে, একজন একজন করে আসছে, বসছে। তো চলো খেয়ে নে ভাতটা, মেয়ে ঘুম পেয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া শেষ।
ভাতটা হাত মুখে ধুয়ে মুখে একটু জেল
বৃষ্টি পড়ছে টিপ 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 করে।
লাগিয়েছি। আর এদিকে ছেলে মেয়ে ঘুমাচ্ছে, মশারিটা লাগিয়ে
ঘুমিয়ে যাবো খাবারটা দিয়ে মুখে।
চলো, আর তোমাদের সামনে ভিডিওতে বেশি আসি না, কারণ মনটা বেশি ভালো না। আর তারপর দুদিনের ভিডিও একদিনে দিচ্ছি, মানে নেট স্লো, বৃষ্টি না, বৃষ্টির জন্য নেট স্লোভাবে চলে, ভিডিও রোজের ভিডিও রোজ রোজ যাচ্ছে না, তো এই জন্য বেশি একটু ভালো হচ্ছে না। আর এদিকে বৃষ্টিও পড়ে, কয়েকটা দিন ধরে ভালো যাচ্ছে না। তো চলো, কী আর করবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা like, comment, share অবশ্যই করো, ঠিক আছে বন্ধুরা? Tata, good night.